গ্রামের মধ্যে মধুচক্রের আসর বসানোর অভিযোগ, কয়েকজন মহিলা ও যুবককে ঘরের মধ্যে আটকে রাখল জনতা। ধৃতদের উদ্ধার করতে এলে পুলিশের সামনেই চলে এলো পাথারি মারধর। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার চাঁদার জামতলা এলাকায় বনগাঁ বাগদা সড়কের পাশে একটি বাড়ির মধ্যে মধুচক্র চালানোর অভিযোগ উঠল। সোমবার দুপুরে ওই বাড়ির কয়েকজন মহিলা ও যুবককে আপত্তিকর অবস্থায় ধরে ঘরের মধ্যে আটকে রাখে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বনগাঁ থানার পুলিশ। পুলিশ ওই মহিলা ওই দুই যুবকদের উদ্ধার করে পুলিশ গাড়িতে তুলতে গেলে মারধর করে উত্তেজিত জনতা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই বাড়িতে মধুচক্র চলছিল। প্রশাসনকে বারংবার জানানো হয়েছে, তারা কর্ণপাত করেনি। পুলিশ সূত্রের খবর, স্থানীয়রা মৌখিকভাবে মধুচক্রের কথা বললেও লিখিতভাবে এখন কোনো অভিযোগ হয়নি। কয়েকজনকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
বিভিন্ন প্রায় দুই চার বছর ধরে এখানে অবৈধ মধুচক্র তৈরি হয়েছে আমার গ্রামে। এই এলাকার প্রায় এই এলাকার প্রায় ত্রিশ জন ছেলে মেয়ে এখানে কেস খেয়ে বসে রয়েছে। কিছুদিন আগে আমরা কোর্ট করেছি, তারপরে কিছু সুফল হয়নি।
আজকে কি হলো?
আজকে স্পটে অবৈধ একজন মহিলা এবং একজন পুরুষ, দুই থেকে তিনজন মহিলার মধ্যে ছিল এবং আরো দুজন পুরুষ এসেছিল এর মধ্যে, তাদেরকে ধরিয়ে দিয়ে আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করেছি।
মারধর করা হলো?
মারধর এলাকার যে উত্তেজিত জনতা উত্তেজিত জনতা অনেকদিন ধরে অস্বস্তির মধ্যে ভুগছে, তারাই মারধর করেছে।
এসে কি দেখলেন?
এসে দেখলাম ঘরে আটকানো, দুটো প্রশাসনের লোক এসেছে, ও বললো আমরা প্রশাসনের লোক। এবার এটা অনেকদিন ধরে চলছে। এবার আমরা অনেক সতর্ক করে দিয়েছি। আমরা এর আগে এসপির কাছে আমরা জানিয়েছি যে এটা কিন্তু হচ্ছে অবৈধ কাজ, স্যার এটাকে বন্ধ করতে হবে। গ্রামের লোক এরকম গেলে ও কেস দিয়ে দেয়। এইবার আমি সদস্য হয়ে, আমি পঞ্চায়েত সদস্য আমি ওকে বারণ করেছি যে আমি গ্রামের পঞ্চায়েত সদস্য হয়ে বলছি যে এগুলি বন্ধ কর, এগুলো অবৈধ কাজ, আমাদের গ্রামের ছেলে আমাদের গ্রামের ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এই দাদা, আমাকে তুলতে হবে তা বলে।
এই বলার পরে এইবার ও বলেছে আমি ঠিক হয়ে যাবো, তারপরে ঠিক হয়নি। আমাকে দু তিন দিন বলেছে যে আমার কিন্তু শুরু হয়েছে। আমি আজকে বাড়ি বসে পুজো দিচ্ছি, পুজো দিতে আমার এখান থেকে ফোন করেছে আপনার আসতে হবে। আমি এসে দেখি ঘরের মধ্যে তিন চারটে মেয়ে ছেলে, দুটো ছেলে অবৈধ কাজ করছে। আমি মেয়েটাকে বললাম বের কর, বের কর। আমাদের কাছে বলেছে আমাদের পুলিশ আমাদের ঘরে আছে, দুটো পুলিশ আমাকে বলেছে যে দুজন করে লোক ঢুকাতে এখানে কেউ যেন না জানে।